دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
যে একজন ধনাঢ্য ব্যক্তি, একটা ছেলে তার চাচার সম্পদের লোভে, তার চাচার সম্পদ, এই যে সূরা বাকারা, আমরা যে সূরা বাকারা পড়ি, ওখান থেকে এই সূরা বাকারাতে বনি ইসরাইলের এই নামটা দেওয়া হয়েছে। এখানেও কিন্তু কোরবানির কথা আছে। তো ওই ধনাঢ্য ব্যক্তিকে হত্যা করে ভাতিজা তার চাচাতো বোনকে বিবাহ করবে, সম্পদের মালিক হবে, গোপনে তাকে হত্যা করছে। এখন হত্যা করার পরে যে হত্যাকারীকে, এত বড় ধনাঢ্য ব্যক্তি, সমাজের এত বড় পাওয়ারফুল মানুষকে হত্যা করেছে, কে করেছে এটা কেউ খুঁজে বের করতে পারতেছে না। অনেক তদন্ত করা হয়েছে। পরিশেষে যখন খুঁজে বের করা যাচ্ছে না, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিব্রাইল আসলেন। আমি সংক্ষেপে বলতেছি, জিব্রাইল এসে বলতেছে যে আপনারা যদি হত্যাকারীকে যদি খুঁজে যদি বের করতে চান, তাহলে একটা কাজ করতে হবে, যে একটা গরু জবাই করতে হবে। গরুটা হতে হবে এই কালারের, এরকম একটি গরু জবাই করতে জিব্রাইল আলাইহিস সালাম কালার দিয়ে দিলেন। কোন ধরনের কালার হবে, সুন্দর, একেবারে চকচকে, দেখতে ভালো দেখায়, এরকম একটি গরু আপনার রাজ্যের ভিতরে খুঁজেন। এই যে বাকারা, সূরা বাকারা, বাকারা মানে গাভী, অর্থাৎ গরুর কথা বলছে, তাও গাভীর বিষয়ে। বাকারা একটা মানে বলদ গরু না, এটা ছিল যে একেবারে সুন্দর মানে মহিলা গাভী, গাভীন গরু। তো এটা খুঁজতে খুঁজতে যেই রকম কালার দেখানো হয়েছিল, ওই রকম গাভী একেবারে ওখানে মিশরের এক প্রান্তে পাওয়া গেছে। খুঁজে খুঁজে খোঁজার পরে দেখতেছে যে ওই মহিলার যে ওই গাভীটি যে মালিকের কাছে ছিল, জিব্রাইল আলাইহিস সালাম মানুষের ছদ্মবেশে এসে বলতেছে, "আপনার এই গাভীটা আপনি কি বিক্রি করবেন?" উনি বলতেছে, "না, বিক্রি করব না, এটা অনেক শখ করে আমি লালন পালন করতেছি, খুব সুন্দর আমার গাভীটা।" তখন ওই জিব্রাইল আলাইহিস সালাম মানুষের ছদ্মবেশ ধারণ করে বলতেছে, "আপনি এই গাভীটা বিক্রয় করে দিবেন। আপনাকে যদি বলি, আপনার গাভীর ওজন যে পরিমাণ, সে পরিমাণ যদি মুদ্রা যদি দেওয়া হয়, আপনি তখন বিক্রয় করবেন?" তখন গাভীর মালিক বলতেছে, "হ্যাঁ, অবশ্যই করব। গাভীর ওজন পরিমাণ যদি আমাকে যদি টাকা দেওয়া হয়, মুদ্রা দেওয়া হয়, তাহলে কেন করব না? তাহলে অবশ্যই করব। তাহলে এরকম কি এটা কি বিক্রি করা যাবে?" তখন ওই লোকটি জিব্রাইল আলাইহিস সালাম বলতেছে যে, "আপনি ধৈর্য ধরেন, অপেক্ষা করেন, কিছু মানুষ আসবে আপনার কাছে যে এই গাভীটি ক্রয় করার জন্য, কেনার জন্য আসবে। তখন আপনি তাদের কাছে একটা বায়না দিবেন যে আপনাকে এই গাভীর ওজন যে পরিমাণ হবে সে পরিমাণ মুদ্রা দিলে আপনি বিক্রয় করবেন, আর না হলে আপনি কোনোভাবে এটা বিক্রয় করার জন্য আপনি রাজি হবেন না।"
তখন এটা বলার পরে চলে গেছে। এখন গাভী এটা খুঁজতে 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 হঠাৎ করে সন্ধান পাইছে যে অমুক এলাকাতে এরকম একটা পশু আছে। এখন এটা খুঁজার পরে সবাই গেল যে ওইটার দাম দর করতেছে। এখন শেষ পর্যন্ত ওই লোকটি তার শর্তের উপরে বলতেছে, না, এই গাভীটা আমি অনেক শখ করে লালন পালন করতেছি, এটার ওজন যে পরিমাণ হবে সে পরিমাণ মুদ্রা দিলে আমি বিক্রি করব, এক পয়সাও কম হলে দিব না। এখন ওই ধনাঢ্য ব্যক্তিটির যত সম্পদ ছিল সবগুলা বিক্রয় করে মুদ্রাগুলা নিয়ে ওই বাড়ির গরুর মালিকের কাছে গেছে। মালিকের কাছে যাওয়ার পরে এটা এবার পাল্লার মধ্যে উঠানো হলো, এক পাশে গরু আর এক পাশে টাকা। দেখো, যখন সমান সমান, অর্থাৎ ওই ধনাঢ্য ব্যক্তির যে পরিমাণ সম্পদ ছিল, মুদ্রা, টাকা, সম্পদগুলা বিক্রয় করে দিয়ে যে পরিমাণ মুদ্রা হয়েছে, টাকা হয়েছে, মুদ্রা এইগুলা এক পাশে দিয়ে দিচ্ছে, গরুটা এক পাশে দিয়ে দিচ্ছে। যখন সমান হয়ে গেছে, এরপরে মুদ্রাগুলা ওই গরুর মালিককে দিয়ে আসলো, আবার গরুটা তারপরে তারা নিয়ে আসলো। নিয়ে আসার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, তোমরা পশুটা জবাই করো। জবাই করার পরে ওই পশুর ওখান থেকে একটা বড় সাইজের একটা রান নাও। ওই যে আমরা পশু জবাই করার পরে কি করি, রান মানে আলাদা করার পরে ওইটার সাথে একটা ধাক্কা লাগাই আবার আনি, আনে না, আনে না, আনে না এরকম? ওই যে পশু জবাইয়ের পরে যখন আপনি ওই যে হাত এবং পেছনের দুইটা, সামনের দুই পা যখন আলাদা করেন, একটা ধাক্কা মারি আলাদা করার পরে করেন এরকম, এরকম একটা রসম চালু আছে না? আছে। তো এখন ওইটা ওখান থেকে আসছে। এখন এটা জবাই করার পরে যখন পেছনের একটা রান নিয়ে, মাংস একেবারে গোটা রান নিয়ে পশুর গায়ে ধাক্কা মারে নাই, ধাক্কাটা মারছে কার কাছে? ওই মৃত লাশে, যে ভাতিজা চাচারে ধনাঢ্য ব্যক্তিকে মেরে ফেলছিল, তার গায়ে ওই মাংসের মানে রান এইটা দিয়ে আঘাত করছে সামান্য করে, ওইটা দিয়ে তার গায়ে স্পর্শ সামান্য আঘাত লাগানোর সাথে সাথে ওই লোকটি ওখানে দাঁড়িয়ে গেল। সুবহানাল্লাহ বলেন না। ওখানে দাঁড়িয়ে যাওয়ার পরে লোকটি বলতেছে, আমার ভাতিজা, মানুষ জনসমুদ্র, মানুষ পরিপূর্ণ, মানুষের সামনে ওখানে উনি দাঁড়িয়ে গেলেন, আল্লাহু আকবার বলে, আমার ভাতিজা আমার সম্পদের লোভে আমাকে হত্যা করেছে আমার মেয়েকে বিবাহ করার জন্য। আমার ভাতিজা আমাকে হত্যা করার পরে সে মনে করেছিল আমার সম্পদগুলা নিয়ে নিবে আর আমার মেয়েকে বিবাহ করবে। আমার ভাতিজাই আমাকে হত্যা করেছে। এখন এটা বলার পরে সে আবার মৃত, মারা গেছে। তাহলে এই যে হত্যাকারীকে এটা তদন্ত করার জন্য ওই সময় এটা হচ্ছিল কুরবানি। তাহলে এখানে একটা পদ্ধতি, এখান থেকে একটা রসম, অর্থাৎ পশু কুরবানি দেওয়ার, এটাও একজন ইমানদার ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালামের উম্মতের ভিতরে। তাহলে ওই সময়ও মুসা আলাইহিস সালামের জামানাতেও এই সময় এভাবে করে স্পেশাল কিছু বিষয়, তাদের জামানাতে কিছু বিষয় নিয়ে কোরবানি করা হতো, কিছু ব্যক্তি বিশেষ বিষয় নিয়ে, সবার উপরে এটা ওয়াজিব ছিল না। তো সর্বোপরি কোরবানির যে বিষয়টা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে মুসলিম জাতি পিতা, পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ হিসেবে আমাদের উপরে, উম্মতে মুহাম্মদের উপরে ওয়াজিব করে দিয়েছেন। সেখান থেকে এই কোরবানির রসমটা এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে,
قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
তাহলে